প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমির হামজা লিমন আজকের এই পর্বটি শুরু করলাম। আজকের এই গুরুত্বপূর্ণ পর্বতে আপনাকে স্বাগতম। আজকের পর্বের আলোচনার বিষয় জমি মাপার সহজ নিয়ম। আজকের এই সম্পূর্ণ পর্বটি আপনি দেখলে আপনি নিজেই নিজের জমি মাপতে পারবেন অথবা জমি মাপা আপনি শিখতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে যাই। প্রিয় দর্শক, আপনি যদি নিজেই নিজের জমি মাপতে চান অথবা জমি মাপা যদি আপনি শিখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই দুইটি জিনিস জেনে রাখতে হবে। এক হচ্ছে 1% সমান সমান 435.6 বর্গফুট, দুই হচ্ছে এক কাঠা সমান সমান 720 বর্গফুট। অর্থাৎ 720 বর্গফুট জায়গা নিয়ে এক কাঠা হবে, 435.6 বর্গফুট আপনার জায়গা নিয়ে 1% হবে। আপনি যদি নিজেই নিজের জমি মাপতে চান অথবা জমি মাপা শিখতে চান, অবশ্যই আপনাকে এই দুইটি জিনিস জেনে রাখতে হবে। আপনি যদি কোনো জমি মাপতে চান, সেক্ষেত্রে আপনার প্রথম কাজ হচ্ছে যে জমিটি আপনি মাপতে চাচ্ছেন সেই জমির চারদিকের দৈর্ঘ্য প্রস্থটি আপনাকে মেপে নিতে হবে। আমি উদাহরণস্বরূপ একটি জমি আর্ট করে রেখেছি এবং এই জমিটি আমি সরজমিনে মেপে দেখাবো যেখানে কতটুকু জমি আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে চার কোণা, অর্থাৎ আপনার চার কোণা একটা জমি রয়েছে এবং এই জমিটির আপনার এখান থেকে এখানে, অর্থাৎ আপনার এইখান থেকে এই যে দৈর্ঘ্যটি রয়েছে এখানে রয়েছে 130 ফুট এবং এখান থেকে এই পাশে যে দৈর্ঘ্যটি রয়েছে আপনার এখানে আছে 150 ফুট। আর তাহলে আপনার দৈর্ঘ্যের দুইটা পাশ কিন্তু এখানে রয়েছে, এই পাশে রয়েছে 130 ফুট, এই পাশে রয়েছে 150 ফুট। তাহলে প্রস্থেরও দুইটা পাশ রয়েছে, প্রস্থের এই পাশটা রয়েছে হচ্ছে আপনার 40 ফুট আর এই পাশটা রয়েছে হচ্ছে আপনার 30 ফুট। তাহলে আমরা এই জমিটা মেপে নিয়েছি। আমি উদাহরণস্বরূপ এগুলো এই যে আপনার ফুটগুলো লিখে রেখেছি আগে থেকেই। তাহলে আপনাদের প্রথম কাজ হচ্ছে যে জমিটি আপনারা মাপবেন সেই জমিটির যে দৈর্ঘ্য প্রস্থ রয়েছে চারদিকের সেটি সুন্দর করে মেপে নেওয়া। দৈর্ঘ্য প্রস্থ মেপে নেওয়ার পর আপনাকে কি করতে হবে, আপনার গড় দৈর্ঘ্য বা দৈর্ঘ্যের গড়টা আপনাকে বের করতে হবে। তাহলে আমরা যেহেতু এখানে আপনার জমিটা মেপে রেখেছি বা ফুট বের করে রেখেছি, তাহলে গড়টি বের করি। প্রিয় দর্শক, আপনার দৈর্ঘ্যের গড় বের করার নিয়ম অবশ্যই জানেন, সেটি হচ্ছে দুই পাশে যে ফুট রয়েছে সেটি যোগ করে দুই দিয়ে ভাগ করলে আপনার দৈর্ঘ্যের গড় বের হয়ে যাবে। তাহলে এখানে যে দুই পাশে যে ফুট আমরা কত ফুট কত ফুট রয়েছে সেটি আমরা আগে থেকে লিখে রেখেছি। এই পাশটা হচ্ছে 130 ফুট, এই পাশটা হচ্ছে আপনার 150 ফুট। তাহলে আমরা লিখি 130 প্লাস হচ্ছে 150, তাহলে যোগ করলে হবে হচ্ছে আপনার 280 ফুট। তাহলে দুই পাশের দৈর্ঘ্য আপনার হচ্ছে যোগ করলে হচ্ছে আপনার কত হয় 280 ফুট। তাহলে 280 ফুটকে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে, তার বের হবে 140 ফুট, 140 ফুট। তাহলে কি হলো, দৈর্ঘ্যের গড় বের হলো কত, 140 ফুট। এবার আমরা প্রস্থের গড় বের করব। তাহলে দুই পাশের প্রস্থ গড় কত আছে, এই পাশে 40 ফুট, এই পাশে হচ্ছে 30 ফুট। তাহলে আমরা 40 প্লাস হচ্ছে 30, যদি আমরা সমান সমান দিই কত হবে আপনার 70 ফুট, 70 ফুট। তাহলে আমরা যদি এই 70কে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে বের হবে 35 ফুট। তাহলে কি হলো, আমরা দৈর্ঘ্যের হচ্ছে গড়টা বের করে নিলাম। এখানে দৈর্ঘ্যের গড় আর দৈর্ঘ্য গড় হচ্ছে 140 ফুট, আর প্রস্থের গড়টা আমরা বের করে নিই যে প্রস্থের গড় হচ্ছে 35 ফুট। তাহলে দৈর্ঘ্যের গড় প্রস্থের গড়ও কিন্তু আমরা দুইটাই পেয়ে গেলাম। এখন আমাদেরকে দৈর্ঘ্য প্রস্থের গড় বের করার পরে আমাদের ক্ষেত্রফল অথবা বর্গফুট বের করতে হবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনারা যে দৈর্ঘ্য এবং প্রস্থের যে গড় বের হয়েছে দুইটা, এই গড় দুইটা যদি আমরা গুণন করি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের হচ্ছে ক্ষেত্রফল বা বর্গফুট বের হয়ে যাবে। তাহলে এখানে আপনার কত বের হয়েছে, 140, আপনার দৈর্ঘ্যের গড় বের হচ্ছে 140 ফুট, প্লাস গুণন হচ্ছে আপনার হচ্ছে প্রস্থের গড় বের হচ্ছে 35 ফুট। তাহলে কত হবে, দৈর্ঘ্যের গড় এবং প্রস্থের গড় যদি আমরা গুণন করি তাহলে 4900 আপনার হচ্ছে কত হবে, 4900 বর্গ ফুট হবে, বর্গ ফুট হবে। তাহলে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থের গড় পেলাম। দৈর্ঘ্য প্রস্থের গড় থেকে আমরা ক্ষেত্রফল বা বর্গফুট বের করে নিলাম। এখানে কত বর্গফুট বের হলো, 4900 বর্গফুট কিন্তু বের হয়েছে। তাহলে আমরা যে জমিটি আর্ট করে নিয়েছিলাম এই জমিটি আমাদের আছে কতটুক, 4900 বর্গফুট রয়েছে। তাহলে এই যে 4900 বর্গফুট পুরা জমিটা কিন্তু রয়েছে, তাহলে জমির পরিমাণটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন আমরা প্রথমেই যে বলেছিলাম যে সূত্রের কথা বা যে দুটি জিনিস আপনাদেরকে জানতে হবে, সেটা হচ্ছে 1 শতাংশ সমান সমান 435.6 বর্গফুট আর এক কাঠা সমান সমান 720 বর্গফুট। তাহলে এখানে বর্গফুট যেহেতু বা বের হয়ে গেছে, তাহলে আপনি যদি 4900 যে বর্গফুটটা বের হয়েছে একে যদি আপনি 435.6 দিয়ে ভাগ দেন তাহলে কিন্তু এখানে কত শতাংশ জমি আছে সেটি কিন্তু বের হয়ে যাবে। এখানে কিন্তু আপনার 11.24% আপনার হচ্ছে জায়গা রয়েছে। আবার আপনি যদি একটি কাঠাকে বের করতে চান তাহলে আপনাকে এই যে 4900 যে বর্গফুট জায়গাটি বের হয়েছে একে 720 দিয়ে যদি আপনি ভাগ দেন তাহলে সেক্ষেত্রে এখানে কত কাঠা জমি আছে সেটি কিন্তু বের হয়ে যাবে। এখানে বের হবে 6.80 কাঠা। অর্থাৎ আপনার এখানে যে জমিটি রয়েছে, আমি যে জমিটি উদাহরণস্বরূপ আর্ট করে রেখেছিলাম, এখানে আপনার শতাংশের দিক দিয়ে হিসাব করলে 11.24 অর্থাৎ 11% একটু বেশি জমি এখানে রয়েছে। আর কাঠা যদি আপনি হিসাব করেন তাহলে আপনি 6.80 অর্থাৎ 7 কাঠার একটু কম এখানে জমি রয়েছে। প্রিয় দর্শক, তাহলে আমি আশা করি যে আপনারা শিখতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার নিজের নিজের জমি নিজেই মাপতে পারবেন। আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে একটা জমি আর্ট করে সরজমিনে এখানে আপনাকে মেপে দেখিয়েছি এবং শেখানোর চেষ্টা করেছি। তো জমি মাপার নিয়মটি হচ্ছে, সর্বপ্রথম যে কাজটি আপনাকে করতে হবে, আপনি যে জমিটি মাপবেন সেই জমির চারদিকের দৈর্ঘ্য প্রস্থ আপনাকে সুন্দর করে মেপে নিতে হবে এবং দৈর্ঘ্য প্রস্থ মেপে নেওয়ার পর আপনার দৈর্ঘ্যের গড় বের করতে হবে, তারপরে প্রস্থের গড় বের করতে হবে। দৈর্ঘ্য প্রস্থের গড় যখন বের হয়ে যাবে তখন আপনার ক্ষেত্রফল বা বর্গফুট বের করতে হবে। ক্ষেত্রফল বা বর্গফুট যেটি বের হবে সেটিকে যদি আপনি শতাংশ বের করতে চান তাহলে 435.6 দিয়ে ভাগ দিবেন, আর যদি কাঠা বের করতে চান তাহলে 720 দিয়ে ভাগ করলে কাঠা বের হয়ে যাবে। এটি হচ্ছে জমি মাপার নিয়ম। চার কোনা জমি যদি আপনি মাপতে চান বা চার কোনা জমি মাপার নিয়মই হচ্ছে এটি। আমি আশা করি আপনি যদি সম্পূর্ণ পর্বটি দেখে থাকেন তাহলে আপনি নিজেই নিজের জমিটি মাপতে পারবেন। প্রিয় দর্শক, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনি বেল I বাটনটি অন করে দিবেন। পর্বটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনি লাইক দিবেন এবং আপনি যদি কিছু শিখতে পেরে থাকেন তাহলে শেয়ার করে দিবেন, অন্যদেরও শেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, আইন জানবেন, আইন মানবেন, ঝামেলামুক্ত জীবনযাপন করবেন। কথা হবে পরবর্তী পর্বতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।